নির্বাচনের বিষয়টা দেখবেন হলো, আমি একটু কটুভাবেই বলার চেষ্টা করছি। ওই আমরা যখন গ্রামে ছাগল চড়াই, দশটা পনেরোটা বিশটা একসাথে থাকে, হ্যাঁ, ছাগলগুলো চিন্তা করে যে আমার যেদিকে মনিব যাচ্ছে আমি মনিবের পিছে পিছে যাব, এরকম একটা পরিবেশ তাদের হয়, ওই দিকেই ছুটে। আপনি দেখবেন বাচ্চাদের মধ্যে একটা খুব কমন একটা বিষয় আছে, একটা বাচ্চা যদি দুষ্টুমি করে বালি নিয়ে, ওর সব বাচ্চা যায় ওই দুষ্টুমি করে বালি নিয়ে, কারণ তারা হলো ওই এক কেন্দ্রিক চিন্তাভাবনা। কিন্তু জাতীয় ভোটের যে বিষয়টা, জাতীয় সংসদ নির্বাচনের বিষয়টা, সেটা কিন্তু ওই বাচ্চা বাচ্চা খেলার কোনো সিস্টেম না। আপনি একটা ছাত্র সংসদ নির্বাচনকে যদি জাতীয় সংসদের নির্বাচনকে দিয়ে রিপ্লেস করতে চান, এটা তো বোকামি। আপনি বিভিন্ন জায়গায় যে দেখছেন জামাতের জয় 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 জয়কার, সেটা আসলে কতটুকু জয় জয়কার সেটা বুঝতে পারবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। আপনি ভোটের মাঠে হিসাব করে দেখতে পারবেন, তখন আপনি তখন বুঝতে পারবেন যে কি ভুলটা করেছেন আর কি ভুলটা আপনি এখনো ভুলের মধ্যে আছেন। কোনোভাবেই ছাত্র সংসদ নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনে প্রভাব রাখে না। তবে হ্যাঁ, যারা বিগত সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ছাত্র সংসদের নেতৃত্বে এসেছেন, পরক্ষণে আস্তে আস্তে তারা জাতীয় রাজনীতিতে সক্রিয় হয়েছে। মাহমুদুর রহমান মান্না ভাই হয়েছে, নুরুল হক নূর হয়েছে, আমরা দেখেছি বিএনপির আরও বেশ কিছু নেতারা যারা একসময় ডাকসু বিপি ছিলেন, আরও গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, তারা হয়েছে। আওয়ামী লীগের মধ্যেও আছে এরকম বর্ষিয়ান নেতা হয়েছেন, তারা ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আস্তে আস্তে নেতা হয়েছে। কিন্তু যে এক যুগ পরের কথা আপনি মনে করছেন তিন দিন পরে ফলে যাবে, এরকম কিছু না। এগুলা কোনোভাবেই মানে ফ্যাক্ট রাখবে না, এটা কোনোভাবেই হতে পারে না, এটা অসম্ভব একটা বিষয়। জাতীয় নির্বাচন আর ইউনিভার্সিটি নির্বাচন এক না, বিশ্ববিদ্যালয় নির্বাচন এক না। এখানে একই বয়সী, একই চিন্তার মানুষ, সেই মানে একটা বেচ, এখানে একটা যে মাইন্ড সেট আপটা চলে সেটা কিন্তু বাইরে চলে না। আমার বাবার মাথায় যে চিন্তা আছে, তার মাথায় হলো তিন মাথার বুদ্ধি, আর আমার কাছে হলো এক মাথার বুদ্ধি। আমার বুদ্ধি আর তার বুদ্ধি এক সমান না, তার চিন্তা আর আমার চিন্তা এক সমান না। কাজেই ওই জাতীয় নির্বাচনে কোনোভাবেই তিন মাথার বুদ্ধির কাছে এক মাথার বুদ্ধি হেরে যাবে এরকম চিন্তা করলে সেটা বোকামি হবে। তিন মাথার বুদ্ধি জাতীয় সংসদ নির্বাচনে ভিন্ন রূপ দেখাবে, যেটা দেখার জন্য প্রস্তুত থাকতে হবে। যারা এই ধরনের কথা বলে তারা জেনে না বুঝেই উল্টাপাল্টা কথা বলে, তারা রাম ধরা খাবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারো তারিখের পরে তেরো তারিখ। ধন্যবাদ।